আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে মুগডাল দিয়ে মুরগির lotpoti recipe. চলুন রেসিপিটি শুরু করা যাক। একটি কড়াইতে আমি প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম। আর এখন অ্যাড করে নিলাম 6টা এলাচি, 3টা দারুচিনি আর একটা বড় সাইজের তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি। এগুলোকে একটু ফোড়ন দিয়ে নিব। গরম মশলাটা ফোড়ন দেওয়া হয়ে গেল। এখন অ্যাড করে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিতে হবে। আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তারপর কিছু মশলা অ্যাড করে নিব। এখানে আছে 2 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর 3 চা চামচ লাল মরিচের গুঁড়া। এই রান্নাটাতে ঝালটা একটু বেশি খেতে ভালো লাগে, তাই মরিচ গুঁড়াটা একটু বেশি দিয়েছি। আপনারা ঝাল কম খেলে সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলেই হবে। আনাম কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই রান্নাতে আমি কাঁচামরিচটা আগে থেকেই দিয়ে দিব। নর্মালি অন্যান্য রান্নায় আমি কাঁচামরিচটা নামানোর আগে দিই, তবে এটাতে একটু আগে থেকেই দিই, যেহেতু এটা একটু স্পাইসি খেতে ভালো লাগে। প্রায় 6টা আনাম কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। আর এখন চিকেনের যে লটপটিগুলো, লটপটি বলতে বোঝায় আপনার কলিজা, গিলা, তারপর পা, মাথা, মুরগির পাখনা, এগুলোকে লটপটি বলে। এগুলো দিয়ে দিলাম। ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম গরম পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লটপটিগুলোকে একটু সময় নিয়ে কষিয়ে নিব।
হোটেলে কিন্তু এই লটপটিটা মুগ ডাল দিয়েই করা হয় বেশিরভাগ সময়। আমি আজকে ওইভাবেই আপনাদের করে দেখাবো রেসিপিটা। কিছু পানি অ্যাড করে নিয়েছি, প্রায় হাফ কাপ পানি অ্যাড করে দিলাম। একটু সময় নিয়ে কিন্তু লটপটিগুলোকে কষিয়ে নিতে হবে। এখন আমি ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। 1 কাপ মুগ ডাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপর সুন্দর করে ধুয়ে ছেঁকে এটাকে দিয়ে দিচ্ছি। মুগ ডালটা ভিজিয়ে রাখলে খুব সহজেই গলে যায়। সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে মুরগির লটপটিটাকে কষিয়ে নিচ্ছি ডালের সাথে। ঝোল অ্যাড করে নিয়েছি অফ ক্যামেরায়। ঝোলটা আমি আন্দাজ করে দিলাম, পছন্দ মতো ঝোলটা দিয়ে নেবেন। ঝোলটা এমনভাবে দিতে হবে যাতে করে হাড্ডিগুলো সুন্দর করে সিদ্ধ হয়। যেহেতু লটপটিতে বেশিরভাগ হাড্ডি দেয়া হয়, এগুলো যাতে সিদ্ধ হয় সেভাবেই ঝোলটা আপনার দিতে হবে। বিশেষ করে মুরগির পাটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই ঝোলটা একটু বেশি করেই দিয়েছি। আমি 3-4 বার এসে অফ ক্যামেরাতেও নেড়ে দিয়েছিলাম তরকারিটাকে। মোটামুটি ভালোই ঝোল ছিল, এখন মোটামুটি কাছাকাছি হয়ে এসেছে। জিরা গুঁড়া অ্যাড করে দিচ্ছি, এটা তো মাস্ট দিতেই হবে। জিরা গুঁড়াটা সবার লাস্টে অ্যাড করে নিয়েছি। ফার্স্টে আমি 1 চা চামচ জিরা গুঁড়া অ্যাড করে নিয়েছিলাম, এরপরে আরও 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। সব মিলিয়ে এখানে 2 চা চামচ জিরা গুঁড়া ব্যবহার করেছি।
রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। চুলাটা অফ করে নিচ্ছি, কারণ ডাল দিয়ে লটপটি রান্না করলে এইভাবেই কিন্তু তরকারিটা টেনে যায়, তাই একটু ঝোল রেখে নামাতে হবে। এই তো এরই মাঝে কিন্তু দেখতেই পাচ্ছেন দারুণ মজাদার হোটেল স্টাইলে আমার চিকেন lotpoti রেসিপিটি একদম রেডি টু সার্ভ। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা কিন্তু চাইলে বাসায় আমার মতো ট্রাই করতে পারেন আমার রেসিপি দেখে, আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের চিকেন লটপটিটা কীরকম হলো। আর এটা কিন্তু গরম গরম পরোটা বা রুটি দিয়ে খেতে দারুণ জমে যাবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।